সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা বেশ কিছু সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, বি কাপেল কোন শহরের নাম? বি কাপেল কোন শহরের নাম? প্রশ্ন উত্তরটি হচ্ছে নিউ ইয়র্ক। ঠিক আছে, তো আমরা পরবর্তী প্রশ্ন দেখব, আইএমএফ এর সদর দপ্তর কোথায়? আইএমএফ এর সদর দপ্তর কোথায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে ওয়াশিংটন ডিসি। ঠিক আছে, আমরা এখন পরবর্তী প্রশ্নে যাব, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? প্রশ্ন উত্তরটি হচ্ছে হালদা নদী। এখন আমরা পরবর্তী প্রশ্নে যাব, নাগরিকের প্রধান কর্তব্য কী? নাগরিকের প্রধান কর্তব্য কী? প্রশ্ন উত্তরটি হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। এই ধরনের পরীক্ষায় আসা প্রশ্ন কিন্তু আমাদের চ্যানেলে অনেকগুলো রয়েছে, তোমরা চাইলে কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ধাতু? প্রশ্ন উত্তরটি হচ্ছে অ্যালুমিনিয়াম। পরবর্তী প্রশ্নটা আমরা দেখব, গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? গাড়ির ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে H two S O four. H two S O four হচ্ছে সালফিউরিক অ্যাসিড। বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলা হয় বা কি বলে? বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে কি বলে? প্রশ্ন উত্তরটি হচ্ছে এপিকালচার। ঠিক আছে, বাণিজ্যিকভাবে মৌমাছি পালনকে এপিকালচার বলা হয়। এস এম এস এর জনককে? হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো প্রশ্ন উত্তরটি হচ্ছে ম্যাটি ম্যাককোনেন। এটি এ হচ্ছে এস এম এস এর জনক। এই ধরনের আরও লেটেস্ট তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারো। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে।